আজ জলখাবারের এমন একটা রেসিপি শেয়ার করব যেটা কম তেলের হবে, মুখরোচক হবে আর তার সাথে সাথে হবে বেশ চটপটা স্বাদের। সন্ধেবেলায় যারা এমন রেসিপি খুঁজছেন তারা আজকের রেসিপিটা দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, Shampar Rannaghar এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের কম তেলে জলখাবারের রেসিপি। এর জন্য আমি আড়াইশো গ্রাম মটর সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, পরিষ্কার করে ধুয়ে তারপরে পরিষ্কার জলে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। সেই জল শুদ্ধই আমি মটরটা প্রেশার কুকারে নিলাম আর তার মধ্যে হাফ টি স্পুন নুন দিলাম আর এর সাথে অল্প একটু জলও দেব। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, আমি দেখিয়ে দিচ্ছি। মোটামুটি মটরটা সেদ্ধ হবে সেরকম করে জলটা দিলেই হবে, ঠিক এই রকম। মটর ভালোভাবে ডুবে গেছে সেরকম করে জল দিয়ে প্রেশার কুকারে মটর ভালোভাবে সেদ্ধ করে নেব। নিজে নিজের প্রেশার কুকারের ক্যাপাসিটি অনুযায়ী এটা সেদ্ধ করে নেবেন। আমি ছটা হুইসেল দিচ্ছি। প্রথম হুইসেলটা হাই হিটে দিচ্ছি, পরের পাঁচটা হুইসেল আমি আঁচটা একটু কমিয়ে তারপরে দিচ্ছি। তারপরে প্রেশার কুকার ঠান্ডা হলে এটা খুলবো। ততক্ষণে আমি মশলাটা রেডি করছি। একটা ছোট সাইজের পেঁয়াজ, চার পাঁচ কোয়া রসুন আর এক ইঞ্চি মতো আদা, আর তার সাথেই দিলাম কাঁচা লঙ্কা। আপনি শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন, তবে এই রেসিপিতে যে মটরটা আমি রেডি করব সেটা একটু মানে হলুদ সবুজ রং থাকলে দেখতে ভালো লাগে। এইরকম করে আমি পেস্ট করে রেখে দিলাম। লাল লঙ্কা দিলে ওই মটরের রঙটা একটু লালচে হবে। মটর সেদ্ধ হয়ে গেছে, ঠিক এরকম করেই আমি সেদ্ধ করে এটা বাটিতে নামিয়ে নিয়েছি। এবারে রান্নাটা শুরু করব। কম তেলের রান্না বলেছি, কম তেলের মুখরোচক জলখাবার। দেখুন আমি সামান্য একটু তেল নিয়েছি, দু চামচ মতো নিয়ে তাতে আমি গোটা জিরে ফোড়ন দিলাম আর তার সাথেই দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দেবো। ফোড়নটা ভালো মতো হয়ে গেলে এর মধ্যে বেটে রাখা মশলা দিয়ে সুন্দর করে এটা ভেজে নেব। বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। আঁচটা লো মিডিয়ামে রেখে এটা সুন্দর করে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজ রসুন আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। ঠিক এরকম করে ভাজা হয়েছে, অল্প অল্প তেল ছাড়তে শুরু করেছে। আমি তো এর মধ্যে বেশি তেল দিইনি, তাই খুব একটা তেল কিন্তু দেখা যাবে না। কিছু গুঁড়ো মশলা মেশাবো, তাই অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়, তাই অল্প একটু জল দিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, এক স্পুন জিরের গুঁড়ো আর এক স্পুন ধনের গুঁড়ো। তার সাথেই দিলাম স্বাদ মতো নুন। খেয়াল করে দিতে হবে, কারণ নুন কিন্তু মটর সেদ্ধ করার সময়ও দেওয়া হয়েছে। এই সমস্ত মশলা মিশিয়ে আরেকবার কষিয়ে নিচ্ছি।
এই যে মটরটা রেডি হবে, এটা যতটা সিম্পল করা যায় ততটাই সিম্পল রাখবেন, কারণ পরিবেশনের সময় কিন্তু অনেক রকম মশলা এর মধ্যে দেওয়া হবে, তাই এরকম সিম্পলভাবেই রাখলাম। আপনি চাইলে এটা নিরামিষও করতে পারেন। এর মধ্যে সেদ্ধ করে রাখা মটরটা দিয়ে দিলাম। মশলা কষানো হয়েছে পরে আগে থেকে সেদ্ধ করে রাখা মটর দিয়ে দিলাম। এবারে এর মধ্যে পরিমাণ মতো জল দেব, নিয়ে বয়লিং পয়েন্টে আসার পরেও মিনিট দুয়েক ফুটিয়ে নেব। তাহলে কিন্তু আমাদের বেসটা রেডি হয়ে যাবে, যার উপরে আমি টিফিনটা রেডি করব সেই বেসটা রেডি হয়ে গেল। আমি মিনিট দুয়েক ফুটিয়ে নিয়েছি। এবারে আঁচ বন্ধ করে দেব। দেখুন ঠিক এরকম হয়েছে, এরকমই রাখবেন, কারণ এটা একটু ঠান্ডা হলেই কিন্তু আর একটু জমে যাবে। আপনি চাইলে কয়েকটা মটরও এর মধ্যে একটুখানি থেতো করে দিয়ে দিতে পারেন, মানে এই সেদ্ধ করা মটরই। এটা নামিয়ে রাখছি, চলে আসবো পরের প্রসেসে। এই টিফিনটা কয়েকটা স্টেপে তৈরি হবে, একটু কাজটা গুছিয়ে করলে কিন্তু খুব সহজেই এটা তৈরি করা যাবে। আপনি চাইলে আগে থেকেই এই ঘুগনিটা রেডি করে রাখতে পারেন। ঢাকা দিয়ে রেখে দিলাম। একটা বড় বাটির মধ্যে চার পাঁচটা আগে থেকে সেদ্ধ করে রাখা আলু নিয়ে নিলাম। খোসা ছাড়িয়ে আলুগুলো নিয়েছি, তারপরে একটু ম্যাশ করে দিচ্ছি। আলু বেশ ভালো মতো সেদ্ধ করা হবে, একটু যেন দানা দানা না থাকে সেরকম করেই আলুটা সেদ্ধ করবেন। আলু ম্যাশ করা হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো, ধনে পাতা কুচোনো, একটু মশলা এগুলো মিশিয়ে দেবো। দেখুন পেঁয়াজ কুচোনো দিলাম, কাঁচা লঙ্কা কুচোনো দিলাম। আবারও বলে দিচ্ছি, আপনি চাইলে এটা পুরোটা নিরামিষও করতে পারেন। দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়ো, জিরে, ধনে, শুকনো লঙ্কা একসাথে শুকনো কড়াইয়ে টেলে নিয়ে সেটা গুঁড়ো করে রাখা হয়েছে, সেটা দিলাম। তার সাথেই দিলাম বিট নুন আর এমনি রেগুলার নুন দিলাম, আর দিলাম কিছুটা পাউরুটির গুঁড়ো। আমি এখানে যে পাউরুটির ধারগুলো কেটে আমরা পাউরুটি টোস্ট করি সেই ধারগুলো রেখে দিয়েছিলাম, সেগুলোই মিক্সিতে গুঁড়ো করে দিয়েছি। একটু বুঝে দিতে হবে, আর একটু লাগবে, মোটামুটি তিন টেবিল চামচ পরিমাণ পাউরুটির গুঁড়ো দিলাম। এখানে আপনি চিড়ে গুঁড়ো করেও দিতে পারেন, ওটস গুঁড়ো করে দিতে পারেন। মোট কথা এটা যেন বেশি ভেজা ভেজা না থাকে, তাহলেই সুন্দরভাবে এটা তৈরি হবে। এবারে এর থেকে কয়েকটা টিক্কি বানাবো। আমি যত বড় সাইজের এই টিক্কিগুলো করতে চাইছি সেরকম করে কয়েকটা লেচি কেটে নিলাম, নিয়ে দু হাতের তালুর সাহায্যে এরকম সুন্দর করে একটা শেপ দিয়ে নিলাম। এটা সুন্দর করে গড়ার চেষ্টা করবেন, তাহলে দেখতে ভালো লাগবে। এই পেঁয়াজগুলোও যেন বেরিয়ে না থাকে, এরকম করে দু হাতের সাহায্যে সুন্দর করে একটা শেপ দিয়ে নিলাম। এবারে আমার কিন্তু যতটা আলু নিয়েছিলাম তার থেকে এরকম ছটা টিক্কি তৈরি হয়েছে, ঠিক এই রকম। দেখুন বেশ সুন্দর করেই কিন্তু এগুলো গড়ে নিয়েছি, কোথাও ফাটা ফাটা হয়ে নেই। এবারে একটা ছোট বাটির মধ্যে নিচ্ছি কিছুটা কর্নফ্লাওয়ার, এর পরিবর্তে আপনি ময়দাও নিতে পারেন। এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিলাম, আর এর সাথেই দিলাম এক টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো, অল্প একটু নুন দিচ্ছি।
বেশি নয়, সামান্য একটু নুন দেবেন, কারণ টিক্কিগুলো গড়ার সময়ও নুন দেওয়া হয়েছে। এবারে প্রথমে অল্প জল দিয়ে একটু গুলে নেব, তারপরে আরেকটু জল মিশিয়ে একটু পাতলা করে দ্রবণ তৈরি করে রেখে দেবো। খুব বেশি ঘনও হবে না এই ব্যাটার, আবার একেবারে পাতলাও যেন না হয়ে যায়। দেখুন আমি ঠিক দেখিয়ে দিচ্ছি, আর একটু জল মিশিয়ে আমি ঠিক এরকম করে নিয়েছি। এবারে এই যে আলুর চপ বলুন বা টিক্কি বলুন বা টিকিয়া বলুন, এক একটা করে নিয়ে এই দ্রবণের মধ্যে দিয়ে হালকা একটা প্রলেপ দিয়ে তারপরে শ্যালো ফ্রাই করলে কিন্তু বেশি তেলও লাগবে না, আর এই টিকিয়াগুলোর ভেতরেও কিন্তু বেশি তেল ঢুকবে না, তাহলে এটা কম তেলে তৈরি হয়ে যাবে। আমি যতটা তেল নিয়েছি তাতেই কিন্তু ছটা এই আলুর চপ বা টিকিয়া ভাজা হয়ে যাবার পরেও তেল বেঁচে যাবে। দেখুন একদম পাতলা একটা আবরণ তৈরি হয়েছে। পাতলা করে একটা কোটিং দিয়ে এগুলো ভেজে নেব। প্রথমে কিন্তু নাড়াচাড়া করার দরকার নেই, লো আছে, যখন এগুলো নড়তে শুরু করবে তখনই এরকম করে উল্টে দেবেন, নাহলে কিন্তু এটা দেখতে খারাপ হয়ে যাবে, ছিঁড়ে যাবে, ময়দাটা লেগে যাবে তাওয়ার গায়ে, আর নিয়ে এগুলো দেখতে খারাপ লাগবে। দেখুন এটা কিন্তু নড়ছে না, তাই এটা আমি আর এখন এগুলো উল্টাচ্ছি না। একটু যখন নড়তে শুরু করবে তখন উল্টে পাল্টে বেশ সুন্দর মানে গোল্ডেন রং ধরে আসা পর্যন্ত ভেজে নেব। এই কোটিংটা দেওয়ার জন্য এই চপগুলো বা টিকিয়াগুলো কিন্তু ভীষণ মচমচে হবে, খেতে খুব ভালো লাগবে। একটা বেশ সুন্দর উপর দিয়ে একটা ক্রিস্পি একটা আবরণ থাকবে। এগুলো কিন্তু তৈরি হয়ে গেছে, যেগুলো তৈরি হয়ে গেছে তুলে নিচ্ছি, বাকি দুটো কিন্তু আরেকটু ভাজতে হবে। এরকম সুন্দর একদম সোনালি রং ধরে আসা পর্যন্তই ভেজে নিতে হবে। দেখুন খুব বেশি তেল কিন্তু এর ভেতরে ঢোকেনি, আমি যতটা তেল দিয়েছিলাম মোটামুটি ততটা রয়েই গেছে। এবারে যে মটরটা আমি রেডি করলাম ঘুগনি, তার থেকে দু তিন হাতা একটা প্লেটের মধ্যে নিয়ে ওপর দিয়ে পেঁয়াজ কুচোনো, শসা কুচোনো, ধনে পাতা কুচোনো, লেবুর রস, একটু কাঁচা লঙ্কা কুচোনো, চাট মশলা, ধনে জিরে মানে ভাজা মশলার গুঁড়ো বা তেঁতুলের চাটনি, ধনে পাতার চাটনি, আর উপর দিয়ে একটু ঝুরি ভাজা, এগুলো দেওয়ার পরে আপনি এরপরে দুটো টিকিয়া সাজিয়ে দিন। খেতে কিন্তু দুর্দান্ত হবে। বাচ্চারা সবাই কিন্তু আজকাল পিঠে পায়েস খেতে পছন্দ করে না, এগুলো বানিয়ে দিন, এটা স্বাস্থ্যকরও হবে, আবার খুব মুখরোচকও হবে। যারা আমার চ্যানেল আজ নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি কিন্তু বেশিরভাগ সময়েই আমার চ্যানেলে ঘরোয়া সহজ স্বাস্থ্যকর এইরকম রেসিপিগুলো দেখিয়ে থাকি। এই ধরনের রেসিপি দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এবারে আসি, ভালো থাকুন সবাই। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম।